Madhyamik 2024 physical সায়েন্সের ABTA টেস্ট পেপারের আরও একটি নতুন পেজ নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তুতে থাকবে ফিজিক্যাল সায়েন্সের page number 459 ABTA test paper. সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্ন আমরা আলোচনা করব। আর তোমার এইগুলোকে টাইপিং করে তোমাদের কাছে আনতে পারছি না, কারণ অতি কম সময়ের মধ্যে সমস্ত পেজগুলো করানোর উদ্দেশ্যেই কিন্তু হ্যান্ডরাইটিং করে কিন্তু তোমাদের কাছে ভিডিওটি উপস্থাপন করছি। কোনো জায়গায় প্রবলেম যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো প্রথমেই আমরা বিভাগ কয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা উত্তরগুলো দেখে নেব। তারপর বিস্তারিত এর মধ্যে যে সমস্ত ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো আছে সেইগুলো আমরা ব্যাখ্যা করে যাব একটা একটা করে, ঠিক আছে? তো প্রথমেই দেখো একের একের যে প্রশ্নটি রয়েছে, গ্রিন হাউস গ্যাস নয়, কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এখানে হয়ে যাবে অক্সিজেন। অক্সিজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। তারপর একের দুই, কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র সরলরৈখিক হবে না? কোন ক্ষেত্রে সরলরৈখিক হবে না? আদর্শ গ্যাসের ক্ষেত্রে পি বনাম ভি বা ভি বনাম পি যেটাই বলো না কেন, তো ডি অপশানটি কারেক্ট হবে। একের তিন, এসটিপিতে 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত হবে? দেখো এইখানে এর বিস্তারিত আলোচনা আমরা একটু পরেই করছি, তো এখানে এর উত্তরটা তোমরা একটু জেনে নাও, ঠিক আছে? এর উত্তরটা হবে একের তিনের 22 গ্রাম। কেন হচ্ছে? কারণ 22.4 লিটারে কার্বন ডাইঅক্সাইড থাকে 44 গ্রাম, তাহলে 11.2 লিটারে কত থাকবে? অর্ধেক থাকবে, এই জন্য 22 হলো, তাই না? তারপরে একের চারে যে প্রশ্নটি রয়েছে, পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে হলে তাপীয় রোধ কত হবে বা তাপীয় রোধ কোনটি হবে? একের চারের তাপীয় রোধ হবে 1/k, D অপশনটি আমাদের এখানে কারেক্ট হবে। তারপর একের পাঁচ, গাড়ির হেডলাইটে ব্যবহৃত হয়, গাড়ির হেডলাইটে যে দর্পণটি ব্যবহার করা হয় সেই দর্পণটির নাম কি হবে এখানে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গাড়ির হেডলাইটে অবতল দর্পণ। একের ছয়, কোন জোড়াটি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালী দুটি প্রান্তীয় বর্ণ হবে? দুটো প্রান্ত মানে প্রথম প্রান্ত এবং শেষ প্রান্তে যে বর্ণ দুটো থাকবে সেটার কথা এখানে বলেছে। তো লাল এবং বেগুনি। যদি আমরা ভিবজিওর করে দেখি তাহলে শেষে হচ্ছে আর আসবে, প্রথমে ভায়োলেট আসবে, তাই আমাদের ডি অপশানটি কারেক্ট হয়ে যাবে। এরপর একের সাত, একটি তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে অসীম থেকে প্লাস কিউ আধান যদি ডাব্লু পরিমাণ কার্য করে ওই বিন্দুতে আনা হয় তাহলে ওই বিন্দুর বিভব কত হবে? এখানে ওই বিন্দুর বিভব হয়ে যাবে ভি সমান ডাব্লু বাই কিউ, এটা ক্যাপিটাল কিউ এখানে দিয়েছে কিন্তু এখানে স্মল কিউ দিয়েছে, যাই হোক যে ডাব্লু বাই কিউ অর্থাৎ বি অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে। এরপর 1-এর 8-এর যে প্রশ্নটি রয়েছে, তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ কি হবে? 1-এর 8, এটা উৎপন্ন তাপ হয়ে যাবে 1-এর 4 গুণ। কিভাবে আসছে সেটা আমরা কিছুক্ষণ পর দেখব, ঠিক আছে, বিস্তারিত দেখব। 1-এর 9, ইউরেনিয়ামের পরমাণুটি থেকে একটি আলফা কণা নির্গত হলে অপত্য পরমাণুটি কি হবে? এখানে ভর সংখ্যা 4 একক কমে যাবে, পারমাণবিক ক্রমাঙ্ক 2 একক কমে যাবে। তাহলে এখানে সঠিক হবে থোরিয়াম, অর্থাৎ এখানে বি অপশানটি কারেক্ট হয়ে যাবে। 1-এর 9 বি অপশানটি কারেক্ট হবে, ঠিক আছে। এরপর 1-এর 10, মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়েছে? পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক। 1-এর 11, প্রদত্ত কোনটি সমযোজী বন্ধন বর্তমান থাকে? Lithium hydride, hydrogen chloride, sodium chloride, calcium oxide. এখানে হবে হাইড্রোজেন ক্লোরাইড HCl। হাইড্রোজেনের দ্বৈত সূত্র এবং ক্লোরিনের হচ্ছে অষ্টক সূত্র পূর্তি ঘটবে এবং এরা সমযোজী বন্ধন গঠন করবে। এরপর আসছি 1-এর 12, প্রদত্ত কোনটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হবে? এখানে তীব্র তড়িৎ বিশ্লেষ্যর কথা বলেছে, এটা কিন্তু মাথায় তোমাদের রাখতে হবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে NaOH, তীব্র তড়িৎ বিশ্লেষ্য। এরপর 1-এর 13, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন বর্ণের দ্রবণ কি রঙের দ্রবণটি আসবে? 1-এর 13, এটা সঠিক উত্তর হয়ে যাবে গাঢ় নীল বর্ণ ধারণ করবে। এরপর 1-এর 14, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন হবে জিঙ্ক ধাতুর আকরিক। 1-এর 15, নিচের কোনটি অ্যামোনিয়া কার্যকরী মূলকের সংকেত? অ্যামোনিয়া অ্যামিনো কার্যকরী মূলকের সংকেত হয়ে যাবে সি, সি অপশানটি আমাদের কারেক্ট হয়ে যাবে NH2, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এইবারে আমরা কিছু ব্যাখ্যা দেখে নেব, ঠিক আছে। তো ভি বনাম পি এই লেখচিত্রটা মূল বিন্দুগামী হয় না, কারণ এটা সমপরাবৃত্ত হয়ে যায়, ঠিক আছে। তারপর এসটিপিতে 22.4 লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হবে 44 গ্রাম, তাহলে 11.2 লিটারের ভর কত হবে? অর্ধেক হয়ে যাবে 22 গ্রাম। এবং পদার্থের যে তাপীয় পরিবাহিতাঙ্ক কে হলে তাহলে এখানে তাপ রোধাঙ্ক হবে 1/k, ঠিক আছে। এখানে আর কিছু বলার নেই। এরপর 1-এর 8-এ যে প্রশ্নটি বলে এলাম যে বিস্তারিত আমরা আলোচনা করব। দেখো আমরা জানি যে কোনো পরিবাহী উৎপন্ন তাপ সমান এইচ সমান 0.24 যে I² RT, মানে আমরা অ্যাকচুয়ালি বলতে পারি যে এইচ সমান I² RT, ঠিক আছে। এখানে দেখো প্রবাহ মাত্রার সাথে সমানুপাতিক, ঠিক আছে, বর্গের সমানুপাতিক হয়। তাহলে সব কিছু যদি ঠিকঠাক থাকে, শুধুমাত্র দৈর্ঘ্যটা অর্ধেক করে, প্রবাহ মাত্রা যদি অর্ধেক করে দিই, তাহলে আয়টা কত হবে? অর্ধেক হয়ে যাবে। অর্ধেক করে দিলে কি হবে? 1/4 হয়ে যাচ্ছে না, যেহেতু স্কোয়ার ছিল, তাহলে 1/2 স্কোয়ার মানে কি 1/4, তাহলে 1/4 গুণ হয়ে যাবে। ক্লিয়ার? বোঝাতে পারলাম? এরপরে 19-এর যেটা ছিল যে আলফা কণা নির্গত হলে পরমাণুটি কি হবে? অপত্য পরমাণুটি, ঠিক আছে। এখানে একটা আলফা কণা নির্গত হওয়া মানে 4 একক ভর কমে যাওয়া এবং পারমাণবিক ক্রমাঙ্ক 2 কমে যাওয়া, তাহলে 90 234 হয়ে যাবে, ঠিক আছে। এরপরে ঠিক আছে, এখানে আর কিছু নেই। এবারে আমরা বিভাগ ক্ষয়ের দুইয়ের দাগের প্রশ্নগুলোর আমরা কিন্তু উত্তর করব, ঠিক আছে। এখানে প্রশ্ন পড়ে আর দীর্ঘায়িত করব না, তো আমাদেরও খারাপ লাগবে আর আমারও সময় অনেকটা চলে যাবে, তার থেকে প্রশ্ন ডাইরেক্ট উত্তর করে নেব। ওকে, তো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে। আর আমাদের একটি পেড গ্রুপ রয়েছে 100 টাকার বিনিময়ে, সেইখানে কিন্তু আমরা এই পিডিএফগুলো কিন্তু সব প্রোভাইড করে দিয়েছি অলরেডি, ঠিক আছে। আর গুটি কয়েক পেজ রয়েছে করিয়ে দেওয়ার জন্য। তো আশা করি তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে আমাদের সাথে যোগাযোগ করে পেড গ্রুপে অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। 100 টাকার বিনিময়ে এবিটিএ এবং মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার বেরোবে তার সলিউশন, ওকে, পিডিএফ আকারে কিন্তু দেওয়া হবে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। ক্লিয়ার? দেখো 2-এর 1, বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। বায়োগ্যাসের মূল উপাদান কি? মিথেন। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কি হবে? মেসোস্ফিয়ার। আর কাঠকয়লা, পেট্রোল, ইথানলের মধ্যে এখানে পেট্রোল হচ্ছে জীবাশ্ম তোমার জ্বালানি, ঠিক আছে, এবং ইথানল কিন্তু আমরা ফল থেকে পেয়ে যাব। কয়লা আমরা অ্যাকচুয়ালি এটা কি বলেছে প্রশ্নটা একবার দেখে নিতে হবে। 2-এর 2 এখানে বলেছে কোনটি জীবাশ্ম জ্বালানি? কাঠকয়লা, পেট্রোল, ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? জীবাশ্ম জ্বালানি এখানে দেখো পেট্রোলও তো জীবাশ্ম জ্বালানি এবং কয়লা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তাহলে এখানে পেট্রোল এবং কয়লা এই দুটো হচ্ছে জীবাশ্ম জ্বালানি, আর ইথানল কিন্তু জীবাশ্ম জ্বালানি হবে না, ঠিক আছে। তারপরে দেখো যে 2-এর 3-এর যে প্রশ্নটি রয়েছে, 2-এর 3-এর প্রশ্ন হচ্ছে এম রাশির একক বলেছে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, পি সমান পিভি সমান এনআরটি। এন বলতে কি? এন বলতে হচ্ছে ডাব্লিউ পদার্থ ভর বাই আণবিক ভর, ঠিক আছে, সেটা আমরা করলাম এবং এইখান থেকে আণবিক ভর এমটা বের করলাম, এর এককটা কি হবে? Gram mole inverse. Clear? এরপরে 2-এর 4-এর যে প্রশ্নটি রয়েছে, একই চাপ উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই, এটা কিন্তু সত্য হয়। আর গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কত হবে? 1/273 ডিগ্রি Celsius inverse. ঠিক আছে, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্ক মান 0, এটা কিন্তু মিথ্যে হবে, কারণ আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতা অসীম হবে। ক্লিয়ার? এরপরে আসছে 2-এর যে 6-এর প্রশ্ন, অবতল লেন্সে সর্বদা কোন বস্তুর খর্বাকার সম শীর্ষ অসৎ প্রতিবিম্ব গঠন করে? এখানে যদি বলা হয় কোন লেন্সের ক্ষেত্রে, তাহলে সেটা হয়ে যাবে অবতল লেন্সের ক্ষেত্রে। তারপরে 2-এর 7, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরে, যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন প্রবেশ করবে, ঠিক আছে, এটা যদি ঘন মাধ্যম হয় আর এটা তোমার লঘু মাধ্যম, এখান থেকে যখন আলোকরশ্মি যাবে তা কিন্তু অভিলম্ব থেকে তোমার অভিলম্ব থেকে দূরে না, কাছে সরে আসে। ঠিক আছে, অভিলম্ব থেকে অভিলম্বের দিকে সরে যায়, ফলে এদের যে তোমার চ্যুতি হয় এবং এদের প্রতিসরণ কোণ হয় আর, তাহলে এখানে আইটা কি হবে, আই কোণটা হচ্ছে তোমার প্রতিসরণ যে কোণের থেকে তোমার বেশি হবে। ক্লিয়ার? এখানে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম হলে এটা হবে। ঠিক আছে, এবার যদি এখানে বলে দিয়েছে যে তোমাদের প্রশ্নে যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম, সেই ক্ষেত্রে কিন্তু তোমার প্রতিসরণ কোণ বেশি আপাতন কোণের থেকে, সেই ক্ষেত্রে কি হয়, চিত্রটা দেখে নাও, এইখান থেকে আলোকরশ্মি যাচ্ছে, যাওয়ার পর অভিলম্ব থেকে কিন্তু দূরে সরে যাবে, হ্যাঁ, অভিলম্ব থেকে দূরে সরে যাবে, ফলে এখানে কিন্তু প্রতিসরণ কোণটা বেশি হয়ে যায়, ঠিক আছে, আপাতন কোণের থেকে। তো দুটোই পাশাপাশি বলে দিলাম। এরপর 2-এর 8, ডায়নামোতে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ তোমার হালকা হচ্ছে তোমার নীল বর্ণ বা আকাশি হয়। তারপরে নিউকোমিয়া চিকিৎসায় তেজস্ক্রিয় তোমার ফসফরাস 32 আইসোটোপটি ব্যবহার করা হয়ে থাকে। 2-এর 10, নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি হয় তাই হচ্ছে তাপশক্তিতে রূপান্তরিত হয়ে থাকে। এরপর 2-এর 11-র যে স্তম্ভ মেলানোটা ছিল মিলিয়ে লিখেছি, দেখো, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু হবে ক্যালসিয়াম, প্যাকিং ফয়েলে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়, তীব্র জারক ফ্লোরিন এবং জার্মান সিলভারে জিঙ্ক। এরপর হচ্ছে তোমার হাইড্রোজেনের লুইস গঠন, এটা দ্বৈত সূত্র পূর্তি ঘটবে, এটা আশা করি তোমরা জেনে আছো এখন অলরেডি। এরপর 2-এর 13 দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় কি তড়িৎ প্রবাহ চালনা করা হয়, ডিসি কারেন্ট বা সমপ্রবাহ চালনা করা হয়। তারপর 2-এর 14, কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কিন্তু আমরা কপার পাবো।
ক্লিয়ার? এরপরে আসছি 2-এর 15 অথবা দেখো 2-এর 14 অথবা রূপার ওপর সোনার প্রলেপ দিতে অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়? বিশুদ্ধ সোনার পাত ব্যবহার করব এবং ক্যাথোড হিসেবে ব্যবহার করব রূপো, যার ওপর প্রলেপ দেব, ঠিক আছে। এরপর 2-এর 15 পুরানো তৈলচিত্র যে বায়ুর হাইড্রোজেন সালফাইড H2S এর সাথে স্পর্শে এসে কালো বর্ণ ধারণ করে, ঠিক আছে। তারপরে আসছি 2-এর 15 অথবা কোল্ড স্টোরেজের শীতলীকরণের ক্ষেত্রে অ্যামোনিয়া ব্যবহার করা হয়ে থাকে। 2-এর তোমার 16 অ্যামোনিয়া জলীয় দ্রবণে গিয়ে, এখানে অ্যাকচুয়ালি বলেছে যে ফেরিক ক্লোরাইডের মধ্যে অ্যামোনিয়া ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া চালনা করলাম, কি হবে? তো শুধু অ্যামোনিয়া কিন্তু এখানে বিক্রিয়া করছে না, অ্যামোনিয়া যখন জলের মাধ্যমে যাচ্ছে তখন কিন্তু সে জলীয় দ্রবণের অবস্থায় অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, তারপর সেই অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড আবার ফেরিক ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে ফেরিক হাইড্রোক্সাইড উৎপন্ন করে, যেটা হচ্ছে তোমার বাদামি বর্ণের অধক্ষেপ। এই রিয়াকশানটা কিন্তু অবশ্যই দিবে, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অনেকে কী করবে, অ্যামোনিয়ার সাথে ফেরিক ক্লোরাইডের বিক্রিয়া করে দেবে, তা না, জলীয় দ্রবণ যেহেতু রয়েছে, যেখানে জল থাকবে অ্যামোনিয়া সেখানে গেলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে। এরপর 2-এর 17টা দেখো, আইপিএসি নাম, এটা অনেকবার হয়েছে, যে প্রোপানন বা প্রোপ 1 2 1, ঠিক আছে, বা প্রোপানন, ওকে। তারপর মিথেনে HCH বন্ধন হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট, কারণ কার্বনের হাইব্রিডাইজেশন হবে যে sp যে তোমার যে 3 কার্বনের হাইব্রিডাইজেশন। এরপর আসছি যে পলিটেট্রা যে ফ্লোরোইথিলিন রান্নার ননস্টিক বাসনপত্রের প্রলেপ দিতে ব্যবহার করা হয়ে থাকে। বিভাগ গয়ের প্রশ্নে চলে যাচ্ছি আমরা। দেখো, মানব স্বাস্থ্য পরিবেশে বায়ু দূষণের ওপর যে বায়ুমণ্ডলের ওপর যে স্তর ধ্বংসের দুটি ক্ষতিকর প্রভাব, এই প্রভাবগুলো একে একে পয়েন্ট করে দিয়ে দিবে, দুটো দিতে বলেছে, দুটাই দিয়ে দিবে। মানব স্বাস্থ্য যেমন অতিবেগুনি রশ্মি যে বিনা বাধায় পৃথিবীতে এলে বা এসে পড়লে তার প্রভাবে ত্বকে ক্যান্সার হতে পারে এবং চোখের সমস্যা বা ছানি পড়া হতে পারে, বা প্রাণীদের যে প্রজনন ক্ষমতা বা রোগ জ্বালা বৃদ্ধি পেতে থাকে, রোগ জ্বালার প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, ঠিক আছে। তারপর পরিবেশের ওপর প্রভাবটা কি লিখবে, অতিবেগুনি রশ্মির যে প্রভাবে বীজের অঙ্কুরোদ্গম যে প্রক্রিয়া বিঘ্নিত হয়, উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হয় এবং শস্যের উৎপাদন হ্রাস পেয়ে যাবে, এই করে একটা লিখে দেবে, ক্লিয়ার। এরপর 3-এর 2-এর যে প্রশ্নটি যে রয়েছে সেটা একটু পড়ে নিচ্ছি, শুনে নাও, তারপর প্রশ্নের উত্তরটা আমরা করে নেব। এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 500 সেন্টিমিটার কিউব, অপরিবর্তিত চাপে 127 ডিগ্রি সি উষ্ণতায় গ্যাসটির আয়তন কত হবে?
তো এখানে এসটিপিতে যেহেতু বলা আছে তাহলে গ্যাসের যে T1 প্রাথমিক উষ্ণতা হবে 273 কেলভিন এবং আয়তনটা এখানে আমাদের দেওয়া আছে V1 500 centimetre cube, উষ্ণতা T2 এখানে যেহেতু 127 ডিগ্রি সি দেওয়া আছে তাহলে 273 এখানে কিন্তু যোগ করে দিতে হবে, যোগ করে দিলে আমরা এখানে পেয়ে যাব 400 কেলভিন এবং স্থির চাপে অন্তিম আয়তনটা আমাদের V2টা বের করতে হবে। এরপর যেহেতু স্থির চাপ রয়েছে নির্দিষ্ট ভরের ক্ষেত্রে তাহলে এখানে আমরা চার্লসের সূত্র প্রয়োগ করব, V1 by T1 সমান V2 by T2, ঠিক আছে। এখান থেকে আমরা যে V2টা নির্ণয় করে দেবো এবং যে মানগুলো দেওয়া আছে সেগুলো বসিয়ে দেবে, সেইখান থেকে আমরা কিন্তু সেন্টিমিটার কিউবে আয়তনটা পেয়ে যাব। এরপর অথবা যে প্রশ্নটি যে রয়েছে প্রশ্নটা একবার পড়ে নেব যে 27 ডিগ্রি সি উষ্ণতায় 2 ATM চাপে 34 গ্রাম অ্যামোনিয়ার আয়তন কত হবে, আর এর মান দেওয়া আছে। তো এখানে টি উষ্ণতাটা দেওয়া আছে 27 ডিগ্রি সি, তাহলে কেলভিনে করলে 273 যোগ করে দিলে 300 কেলভিন। চাপ দেওয়া আছে যে 2 ATM এবং মোল সংখ্যাটা আমাদের এখানে বের করতে হবে এনটা বের করতে হবে, ঠিক আছে। অ্যামোনিয়ার ক্ষেত্রে যদি আমরা আণবিক ভর দেখি তাহলে কিন্তু 14 + 3 সেইখান থেকে কিন্তু আমরা 17 পাচ্ছি, ঠিক আছে। তাহলে প্রদত্ত যেটা দেওয়া আছে 34 বাই 17 করে দেবো, করে দিলে আমরা মোল সংখ্যা 2 মোল পেয়ে যাচ্ছি। এরপর পিভি সমান এনআরটি আদর্শ গ্যাসের সমীকরণে আমরা ভিটা কিন্তু সহজেই বের করতে পারবো। এন এর মান জানা আছে, আর এর মান জানা আছে, টি এর মান জানা আছে, পি এর মান জানা আছে, সবকটা বসিয়ে দিয়ে আমাদের যে উত্তরটি আসবে তা আসছে 24.6 লিটার। বোঝাতে পারলাম? দেখো খুবই দ্রুততার সাথে করে যাচ্ছি, যদি কোনো জায়গায় মনে হয় ফাস্ট হয়ে যাচ্ছি তাহলে কিন্তু স্পিডটা স্লো করে দেবে, ওকে। এরপর তিনের যে প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু পূর্বের পেজগুলোতে হয়েছে, বারবার সেটাকে আর রিপিট করলাম না। আর ABTA যে পেজ নাম্বার অথবা যেটা রয়েছে সেটা 504-এর পেজে কিন্তু করানো হয়েছে, সমস্যা নেই, সেটাও আজকে তোমরা পেয়ে যাবে। এরপর আসছি 3-এর 4, মুক্ত বর্তনীতে তড়িৎ কোষের তড়িৎচালক বল। তো মুক্ত বর্তনীতে কোনো কোষের অভ্যন্তরে একক ধনাত্মক তড়িৎ আধান কোষের তড়িৎ আধান তড়িৎ ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরু, ঠিক আছে, ধনাত্মক থেকে ঋণাত্মক মেরুতে নিয়ে যেতে বাহ্যিক সংস্থা দ্বারা কৃত কার্য হলো যে কোষের তড়িৎচালক বল, বোঝা গেল। এরপরে আসছি 3-এর যে 6-এর যে প্রশ্নটি রয়েছে, NaCl দ্রাব্য কারণ এটি তড়িৎযোজী, আর CCl4 এটা কিন্তু অদ্রাব্য কারণ এটা সমযোজী। আর NaCl তড়িৎ পরিবহন করে যেহেতু তড়িৎযোজী এবং এটা জলীয় দ্রবণে অবশ্যই যদি করা হয় তাহলে তড়িৎ পরিবহন করবে। আর এখানে যদি যে CCl4 হয় এটা কিন্তু তড়িৎ পরিবহন করবে না কারণ এটা সমযোজী, এরা আয়নরূপে ভেঙে থাকে না।
অথবা তিনের অথবা, এটাও কিন্তু আমরা পূর্বের পেজগুলোতে দেখবে তোমাদের করা আছে। তোমরা যদি ভিডিওগুলো দেখে না থাকো, প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেইখান থেকে তোমরা সব ভিডিওই একসাথে পরপর পরপর পেয়ে যাবে। ওকে, এরপর তিনের সাথে যে প্রশ্নটি রয়েছে দেখো, কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না এমন একটি গ্যাস অ্যামোনিয়া করে দেবে, তারপরে প্রস্তুতির সমীকরণটা দিয়ে দেবে। তিনের 8 এটাও কিন্তু আমাদের হয়েছে, যেটা হয়নি তিনের অথবা সেটা আমরা করে নেব। জিঙ্ক অক্সাইড থেকে জিঙ্ক যদি আমরা পেতে চাই সেই ক্ষেত্রে কার্বন বিজারণ পদ্ধতি শরণাপন্ন হতে হয় এবং কার্বন বিজারণ পদ্ধতির দ্বারাই কিন্তু আমরা জিঙ্ক আকরিক যে ক্যালামাইনকে যে ভস্মীকরণ দ্বারা জিঙ্ক অক্সাইডে যে পরিণত করা হয়। ঠিক আছে, এরপর উৎপন্ন জিঙ্ক অক্সাইডের সঙ্গে অতিরিক্ত যদি কোকচূর্ণ মিশিয়ে যদি মিশ্রণটিকে আমরা তোমার 1500-এর কাছাকাছি উষ্ণতায় যদি উত্তপ্ত করি, সেই ক্ষেত্রে কিন্তু জিঙ্ক অক্সাইড জারিত হয়ে কিন্তু কার্বন মনোক্সাইড এবং কার্বন উৎপন্ন করে এবং এই বিজারক হিসেবে বা কার্বন এখানে কিন্তু বিজারক হিসেবে ব্যবহার করে এবং বিক্রিয়াটা অবশ্যই দেবে, দুটো ধাপে কিন্তু বিক্রিয়াটা হচ্ছে, এটা মনে রাখবে। ওকে, এরপর তিনের 9 যে প্রশ্নটি রয়েছে দেখো, একই আণবিক সংকেত বিশিষ্ট C2H6O বিশিষ্ট দুটি জৈব যৌগ হলো একটা ইথানল হবে CH3CH2OH এবং ডাইমিথাইল ইথার। ঠিক আছে, এদের দুজনের দেখবে ফর্মুলাটা এই ফর্মুলার মতোই, জাস্ট এদের কার্যকরী গ্রুপের পার্থক্য রয়েছে। তিনের 9 যেটা রয়েছে সেটা কিন্তু এবিটিএর পেজে কিন্তু আমরা করে এসেছি, আর করব না। এরপর বিভাগ ঘয়ের চারের দাগের চারের 1 এটাও কিন্তু আমরা পূর্বের পেজগুলোতে করেছি, আর করব না। চারের 2-এর যে প্রশ্নটি রয়েছে সেটা আমরা দেখে নেব। তো চারের 2-এর যে প্রশ্নটি রয়েছে একবার পড়ে নিই, যে একটা বিক্রিয়া রয়েছে, এই বিক্রিয়াটা দেওয়া আছে, ঠিক আছে, এবং 100 মোল জিঙ্ক সালফেট থেকে কত গ্রাম জিঙ্ক অক্সাইড এবং কত মোল SO2 উৎপন্ন হয় সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কত মোল, এখানে কিন্তু 2 মোল, 2 মোল জিঙ্ক সালফেট বিক্রিয়া করছে, করে কিন্তু উৎপন্ন করছে SO2 2 মোল, আর জিঙ্ক অক্সাইড কত উৎপন্ন করছে 163 গ্রাম। এবার বাকিগুলো যে কিভাবে এলো এটা বারে বারে বলছে, আর বলবো না, ঠিক আছে, এগুলো হয়েছে অনেকবার। তো তোমাদের শীঘ্রই কিন্তু রাসায়নিক গণনার একটা সাজেশন দেব, সেটার জন্য তৈরি থেকো, আজ বা কালের মধ্যে পেয়ে যাবে তোমরা। ওকে, তারপরে 100 গ্রাম জিঙ্ক সালফেট থেকে জিঙ্ক অক্সাইড কত পাবো, যেহেতু আমরা 2 তোমার মোল থেকে পাচ্ছি 163, তাহলে 100 মোল থেকে কত পাবো, গুণিত 100, সেইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 8150 গ্রাম। 100 মোল জিঙ্ক সালফেট থেকে SO2 কত মোল পাবো, 100 মোল পাবো, কারণ 2 মোল থেকে আমরা 2 মোল পেলে 100 মোল থেকে 100 মোল পাবো, তাই না?
এরপর চলে আসছি 4-এর যে 3-এর যে প্রশ্নটি যে রয়েছে, ঠিক আছে, প্রশ্নটা আমি একটু জাস্ট পড়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে 4-এর 3-এর যে প্রশ্নটি রয়েছে, দেখাও যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক একক দৈর্ঘ্যের এককের ওপর নির্ভর করে না, শুধুমাত্র তাপমাত্রা এককের ওপর নির্ভর করে। তো এটা প্রথম থেকেই করতে হবে। তো মনে করি T1 যে উষ্ণতায় যে কঠিনের দৈর্ঘ্য L1 এবং উষ্ণতা বৃদ্ধি করে T2 করলে তার দৈর্ঘ্য হবে L2। তাহলে দৈর্ঘ্য প্রসারণটা কত হবে? L2 minus L1, উষ্ণতা প্রসারণ T2 minus T1। দৈর্ঘ্য প্রসারণ দণ্ডের প্রাথমিক দৈর্ঘ্য এবং উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সমানুপাতিক, সেইটাই আমরা লিখলাম। লিখে এইখান থেকে আমরা কিন্তু দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা বের করে নেব। তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্যের পরিবর্তন ডিভাইডেড বাই প্রাথমিক দৈর্ঘ্য ইন্টু উষ্ণতার পরিবর্তন। তাহলে এখানে দেখো এই যে অংশটা L2 minus L1 by L1, এদের একক যদি ওপরে যদি আমি দৈর্ঘ্যের একক দিই, নিচেও দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের একক কেটে গেল, তাহলে এখানে কি পড়ে থাকবে? শুধুমাত্র উষ্ণতার একক নিচে পড়ে থাকবে, তাই না? তাহলে 1 বাই উষ্ণতার একক, এই জন্য কিন্তু উষ্ণতার এককের ওপরই নির্ভর করে। সেটা হচ্ছে তোমার ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্সও হতে পারে, কেলভিন ইনভার্সও হতে পারে, ডিগ্রি ফারেনহাইট ইনভার্সও হতে পারে। ওকে, এরপর 4-এর 4-এর যে প্রশ্নটি রয়েছে এটা কিন্তু আমরা পূর্বের ভিডিওতে করে এসেছি, বা ABTA টেস্ট পেপারের পেজগুলো দেখবে, অনেক তো প্রশ্ন কমন আসবে, বারে বারে পেজগুলো করছি না, দেখবে শেষের দিকে যখন যাব আমরা প্রায় সমস্ত কমন চলে আসছে, ঠিক আছে। তারপরে 4-এর 5-এর যে প্রশ্নটি এখানে রয়েছে, একবার প্রশ্নটি পড়ে শুনিয়ে দেবো তোমাদের। 4-এর 5, কোনো প্রিজমের আপাতন কোণ নির্গমন কোণের মান সমান, প্রিজম কোণ 60 ডিগ্রি, চ্যুতি কোণ 20 ডিগ্রি হলে আপাতন কোণের মান কত হবে? তাহলে এখানে আপাতন কোণ নির্গমন কোণ মানে I1 I2 এটা কিন্তু সমান বলেছে, তো আমরা একটা ধরে নিচ্ছি আই ধরে নিচ্ছি, তাহলে প্রিজম কোণ 60 ডিগ্রি এবং এখানে ডেল্টা হয়ে যাবে 20 ডিগ্রি চ্যুতি কোণ। তাহলে এখানে আমরা আইটা বের করতে পারবো না, এখানে তো প্রিজমের যে ন্যূনতম চ্যুতির যে রাশিমালা, ঠিক আছে, ডেল সমান হচ্ছে I1 plus I2 minus A, এখানে যেহেতু I1 I2 দুটোই একই, তাহলে 2I করে দিতে পারি, তাই না? সেখান থেকে আমরা আই বের করে দেবো 40, তাহলে আপাতন কোণ হয়ে যাবে 40 ডিগ্রি। ওকে, এরপর আসছি দেখো 4-এর 5-এর যে অথবার প্রশ্নটি রয়েছে, প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটাকে সেম টু সেম করে এসেছি, এটা আর করবো না, ক্লিয়ার? আর 4-এর 6-এর প্রশ্নটাও হয়েছে।
এরপর 4-এর সাথে যে প্রশ্নটি আজ রয়েছে সেটা আমরা একবার দেখে নেব। একটি পরিবাহী রোধ অপর একটি পরিবাহী দ্বিগুণ, পরিবাহী দুই প্রান্তের মধ্যে বিভব সমান হলে তাদের ভেতর দিয়ে তড়িৎ প্রবাহের অনুপাত কত হবে? তাহলে এখানে পরিবাহীর রোধ আজ তোমার 2R ধরে নিচ্ছি এবং অপর পরিবাহী হচ্ছে R। Clear? এরপর পরিবাহী দুটির বিভব যেহেতু ভি সমান আছে, তাহলে ওহমের সূত্র অনুসারে আমরা কি বলতে পারি? ভি সমান IR, তাই না? তাহলে সেইখান থেকে আমরা দুটোর ক্ষেত্রে আলাদা আলাদা যদি করি, তাহলে ভি প্রথমের ক্ষেত্রে ভি সমান I1 R1, আর দ্বিতীয় ক্ষেত্রে যে I2 R2। এবারে দুটোকে আমরা যদি ভি যদি সমান হয় সমান করে দেবো, করে দিয়ে এখানে I1 by I2 বের করে দেবো, তাই না? সেইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি অনুপাতটা, বোঝা গেল? এরপরে অথবা যে প্রশ্নটি আজ রয়েছে, প্রশ্নটা একবার আমরা পড়ে নেব। এই প্রশ্নটা এবারে তোমাদের মাধ্যমিকে পড়ে গেছে ধরে নাও, এই রকম টাইপের ডাটা চেঞ্জ হবে, কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু বারে বারে রিপিট হচ্ছে, তো এটা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো, ওকে? যতগুলো পেজ করেছি তার মধ্যে 80% পেজে কিন্তু এই প্রশ্নটি বারে বারে রিপিট হচ্ছে, বোঝা গেল? প্রশ্নটা কি ছিল? দুটি রোধের শ্রেণী সমবায়ে যুক্ত করে তুল্য রোধ 25 ওহম এবং সমান্তরাল সমবায়ে যুক্ত করলে রোধ হবে 6 ওহম। দুটো রোধের মান নির্ণয় করতে বলেছে। প্রথম রোধ আর দ্বিতীয় রোধ ধরে নিলাম, তো এদের শ্রেণী সমবায়ে যেহেতু 25 দেওয়া আছে, তাহলে আমরা কি করব? শ্রেণী সমবায়ে R1 plus R2 সমান 25 করে দেব। এইভাবেও অঙ্কটা করা যায়, আরও সোজাভাবে অঙ্কটা করে দিচ্ছি, দেখো এটা তো তোমরা দেখতে পাচ্ছ, এইভাবেও করা যায়। ক্লিয়ার? এইভাবে একটু বুঝিয়ে দিই, তারপরে দ্বিতীয়ভাবেও আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো সহজভাবে যেটা করা যায় সেটাই করে দেবো। R1 plus R2 এখানে 25, R2টা বের করে নিলাম এবং সমান, আর রোধ দুটি সমান্তরালে অবস্থা থাকলে তাহলে 6 ওহম হয়ে যাবে, সেইখান থেকে আমরা এটা পেলাম তুল্যরোধ, ঠিক আছে? এবারে R2 এর মানটা আমরা বসিয়ে দিয়েছি, এখান থেকে R1টা আমরা পেয়ে যাব, দ্বিঘাত সমীকরণ চলে আসছে, ফলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি R1 এর দুটো মান, একটা হচ্ছে তোমার 15, ঠিক আছে? যখন R1 15 ধরছি R2 তখন 10 হয়ে যাচ্ছে, আবার R1 যখন আমরা 10 ধরছি R2 হচ্ছে 15 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা বলে দিতে পারি যে রোধ দুটি যথাক্রমে 10 এবং 15 হবে। এটা হচ্ছে লেন্দি প্রসেস। আমি বলবো এই প্রসেসটা তোমরা যারা খুব অঙ্কে কাছে তারা করে নেবে, যারা একটু অঙ্কে মোটামুটি স্ট্রং তাদের ক্ষেত্রে আমি এটা বলছি মন দিয়ে শুনো, ঠিক আছে? আমি যেটা বলতে চাইছি, যেহেতু R1 plus R2 এটা 25 দেওয়া আছে, তাই না? আর তুল্যরোধের ক্ষেত্রে সমান্তরাল সমবায়ে এটা দেওয়া আছে কত? এটা 6 দেওয়া আছে। ক্লিয়ার? এবার এই যে অংশ আর এই যে অংশ একই তো মান, মানটা বসিয়ে দাও না এখানে। এখানে যদি 25 বসিয়ে দিই তাহলে R1 R2 সমান কত হবে? R1 R2 সমান হবে 6 গুণিত 25, ঠিক আছে? তো 6 গুণিত 25 মানে কি 150। কি বোঝাতে পারলাম? 150। স্ক্রিনশট নিয়েছো। এবার এই 150টাকে আমরা দুটো অংশে ভাগ করব। কি কি গুণ করলে 150 হবে? 15 আর 10 গুণ করলে 150 হয়ে যায়, তাই না? পেজটা একটু মুছে নিচ্ছে, ঠিক আছে? তাহলে 15 গুণিত 10 করলে কিন্তু 150 হয়। ক্লিয়ার? মুছে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও। দেখো আমরা কি পেলাম, R1 R2 সমান 15 গুণিত 10, তাহলেই 150 পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? এবার দেখো R1 into R2 সমানই তো কত হবে? 15 গুণিত 10। এবার এই দুটোকে যোগ করলে দেখো শ্রেণী সমবায়ে আসছে কি না সেটা একটু কারেক্ট করে দেখে নেবে। দুটো যোগ করে যদি 25 আসছে তাহলে শ্রেণী সমবায়ে এটা দেওয়া ছিল তো, তাই না? তাহলে দেখো আমাদের দুটো রোধ বেরিয়ে গেল, একটা হবে কত 15 আর একটা হবে 10। এটা হচ্ছে শর্টকাট টেকনিক, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা করবে। ওকে, এরপর যে 8-এর 8 যে প্রশ্নটি ছিল সেটাও আমরা করেছি, 8-এর 9 এটাও করেছি। এরপর 8-এর 9-এর আর কয়েকটা প্রশ্ন ছিল সেইগুলো দেখে নাও। যেমন তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রম করে দেবে, পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রম করে দেবে, কারণ আমরা জানি গ্রুপের উপর থেকে নিচের দিকে যত যাব তাদের পারমাণবিক ব্যাসার্ধ বাড়তে থাকবে, এবং বিজারণ ক্ষমতা গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে বাড়তে থাকবে সেটাও। এবং বাকিগুলো কিন্তু আমরা সবই কিন্তু করেছি। তাহলে দেখো কতগুলো কমন আসছে, তাই না? এই জন্য বলি যে টেস্ট পেপারগুলো বারে বারে তোমরা করবে, প্রশ্নের ধরনটা বুঝে নিতে পারবে। দেখো বই সারাক্ষণ পড়ে যাবে, প্রশ্নের ধরন বুঝতে পারবে না, টেস্ট পেপার করতে হবে। এই জন্য বলছি তোমরা যদি পারো আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যাও, মাত্র 100 টাকার বিনিময়ে এই 1.5-2 মাস কিন্তু তোমাদের খুবই উপকারে আসবে। ওইখানে আমরা সাজেস্টিভ কোশ্চেন দিচ্ছি, প্রশ্ন দিচ্ছি অধ্যায় ভিত্তিক, এবং তার সাথে সাথে কিন্তু ওইখানে আমরা বিভিন্ন রকম সলভ, যাদের যা সমস্যা আছে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে সেটা কিন্তু সমস্যার সমাধান করে দিচ্ছি। তো চাইলে তোমরা যোগ হয়ে যেতে পারো। ওকে, আজকে এই পর্যন্ত, thank you.